আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক শ্রোতা, আজ আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছা থানার চৌগাছার গরুর হাটে। আর আছি আমরা গাভী গরু হাটায়। দেখাবো এই হাট থেকে শুকনো গাই গরুগুলা কি সকল দামে বেচা কেনা চলছে। আশা করি পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন। দর্শক শ্রোতা, এদিকে দেশি জাতের একটা গাভী গরু দেখছিলাম, মোটা তাজা আছে, মূলত মাংস উৎপাদন করতে হবে। তো জানাবো আসলে এই গরুটা কত টাকায় বেচা কেনা করবে। কাকা ভালো আছেন? কত চাচ্ছেন এটা?
চাষি বাষট্টি,
বাষট্টি হাজার টাকা মূলত চাওয়া দাম। কাকা বেচা কেনা একটু ধারণা দেন।
ওই পাঁচ হাজার পঞ্চান্ন।
পাঁচ হাজার কম, পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার টাকা মূলত বেচা কেনা করবে।
হ্যাঁ,
চৌগাছার গরুর হাট থেকে শুকনো হাড্ডি গাভী গরুগুলা দেখাচ্ছি, দাম দর জানাচ্ছি আপনাদেরকে কি সকল দামে দর দাম বেচা বিক্রি করবে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে শুকনো গাভী গরুর। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? দুইটা আজকে? তো দুইটাই তো দেশি নাকি?
আরো অন্য অন্য গরু আছে আমার কাছে।
আচ্ছা, তো এই দুইটা কত চাচ্ছেন ভাই?
এইটা আছে, হ্যাঁ,
এই আপনার হাতে দুইটা কত চাচ্ছেন?
জোড়া আছে এক লাখ পাঁচ,
এক লাখ পাঁচ হাজার টাকা মূলত চাচ্ছে দুইটা, সাড়ে বাহান্ন করে চাচ্ছে। একটু যদি আপনাদেরকে দেখায়, উপর থেকে ভালোভাবে দেখায়। ভাই দাঁত কয়টা করে?
তাতে সমান আর চার টাকা।
সমান আর চার কান, এটা সমান, এটা চারটা নাকি? একটা চার দাঁত, একটা সমান বয়সের শুকনো গাভী গরু মূলত সাড়ে বাহান্ন করে চাচ্ছে। ভাই বেচা কেনা একটু আমাদেরকে সঠিক তথ্য দিয়েন, কত হলে বিক্রি করা যায়?
টার্গেট তো নব্বই,
টার্গেট আপনার পঁয়তাল্লিশ করে, তবে বেচা কেনা চল্লিশের আশপাশে নাকি?
হ্যাঁ চল্লিশের উপর।
চল্লিশের উপরে মূলত বেচা কেনা করার নিয়ত। চৌগাছার গরুর হাট থেকে শুকনো হাড্ডি গাভী গরুগুলা দেখাচ্ছি, দাম দর জানাচ্ছি, আপনারা দেখছেন। ভাই এটা তো আপনাদের, এটা একটু বড় সড়ো ক্রস, এটা পঁয়ষট্টি চাচ্ছেন, পঁয়ষট্টি হাজার টাকা মূলত চাচ্ছে।
জি জি, হ্যাঁ ওইটা পঁয়ষট্টি।
একটু যদি আপনাদেরকে ভালোভাবে দেখাই, শুকনো গাভী গরু পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম। ভাই ওটা বেচা কেনা ভাই?
বেচা কেনা ষাট ষাট ভেঙে এরকম।
ষাট ষাট ভেঙে, ষাট ষাট ভেঙে মূলত বেচা কেনা চৌগাছার গরুর হাট থেকে। দর্শক প্রচণ্ড রোদ গরম। এদিকে দেখছিলাম দেশি জাতের মূলত মাংস উৎপাদন উপযোগী গাভী গরু। চাইলে আপনারা এই ধরনের গরুগুলা দেখে অল্প বয়সের গরুগুলা কনসেপ্ট করাতে পারবেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, পয়সা কি যাচ্ছে
কত চাচ্ছেন দেশি? পঁয়ষট্টি। দাঁতে কয়টা ভাই? চার দাঁতের গরু, দেখিয়ে যাচাই বাছাই করে সংগ্রহ করবেন। অনেক সময় একটু চার দাঁত দুই দাঁতের গরু দেখে কিনবেন যাতে কনসেপ্ট করানো যায়। এই যে চাচ্ছে মূলত পঁয়ষট্টি হাজার টাকা। ভাই পঁয়ষট্টি আপনার চাওয়া, বেচা কেনা
বেচা কিনা সাতান্ন অষ্টান্ন।
সাতান্ন অষ্টান্ন, বেচা কেনা সাতান্ন অষ্টান্ন হাজার টাকা। চৌগাছার গরুর হাট থেকে দর্শক অত্যন্ত রোদ গরম, যার কারণে সব গাছের ছায়ায় আছে গরুগুলা, রোদ্রে একটু কম। ভাই এদিকে দেখছিলাম ভাইজানের কালো গরু দেশি জাতের। ভাই কত চাচ্ছেন দেশি?
বাহান্ন হাজার।
বাহান্ন হাজার। দাঁতে কয়টা?
দুই দাঁত।
দুই দাঁতের গরু। চাইলে আপনারা এই অল্প বয়সের গরুগুলা নিয়ে কনসেপ্ট করাতে পারবেন, বাচ্চা ধরাতে পারবেন। মূলত চাচ্ছেন বাহান্ন হাজার, বেচা কেনা পঁয়তাল্লিশ হাজার বেচা কেনা করার নিয়ত।
পঁয়তাল্লিশ হলে হবে।
পঁয়তাল্লিশ হাজার টাকা চৌগাছার গরুর হাট থেকে দেখে যাচাই বাছাই করে গরু সংগ্রহ করতে পারবেন। দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কেনা বেচা করতে এসে থাকে। সেই ধারাবাহিক এইদিকে দেশি জাতের সাদা একটা গরু দর্শক, বড় সড়ো ফ্রেমের। কাকা কত চাচ্ছেন?
ওটা পঞ্চান্ন।
পঞ্চান্ন। দাঁত তো সমান, দাঁত সমান, আট দাঁতের গরু চাচ্ছে মূলত পঞ্চান্ন হাজার টাকা। কাকা কত হলে বিক্রি করবেন?
ওই পঞ্চাশ।
পঞ্চাশ হাজার টাকা মূলত বেচা কেনা করার নিয়ত। সাদা গরু, দেশি জাতের গরু। দর্শক শ্রোতা, আছি আমরা চৌগাছার গরুর হাটে। একেবারে হাটের শুরুতে দেখাচ্ছি, দাম দর জানাচ্ছি আপনাদেরকে কি সকল দামে বেচা কেনা চলছে। এইদিকে একটা দেখছিলাম দেশি দাঁতের দেশি জাতের গরু, পাকড়া কালার, চক্রা বকরা কালার। কাকা কত চাচ্ছেন?
পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার। এই যে গরুটা চাচ্ছে মূলত পঞ্চান্ন হাজার, বেচা কেনা হয়তো বা সর্বশেষ বাজার বুঝে চল্লিশের আশপাশেই হবে।
ওই দুই দাঁতের দাম, ওই আদাতের দাম, ওই আদাত।